Bangla Music Train এর পক্ষ থেকে সবাইকে জানাই সাদর সম্ভাষণ এবং শুভেচ্ছা। যারা মুসলিম তাদেরকে জানাই আসসালামু আলাইকুম, অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। থাম্বনেইলে অবশ্যই দেখতে পাচ্ছেন একটি বিষয় লেখা রয়েছে, গানের যত ঘটনা। আজকে লাইভে আসা সে কারণেই, গান বা সঙ্গীত বিষয়ে আপনাদের পরামর্শ আশা করি কমেন্টে জানাবেন। একটা বিষয় খুবই লক্ষণীয়, এই যে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর বা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, মিউজিক ভিডিও নিয়ে যারা কাজ করেন, তারা আসলে মানে আমাদের মূল উদ্দেশ্য, আমরা কেমন যেন সবাই শুধু ভাইরাল হতে চাই, মানে যে যার স্থান থেকে শুধু ভাইরাল হতে চায়। এখানে একটা জিনিসের মনে হয় অভাব। আচ্ছা, এসব কথা শুরুর আগে সবাইকে একটা বিনীতভাবে একটা অনুরোধ আছে আমার, সেটা হলো যারা এখনো বাংলা মিউজিক ট্রেনে ওঠেন নাই, তারা অবশ্যই যার যার অবস্থান থেকে সাপোর্ট করে অবশ্যই বাংলা মিউজিক ট্রেনে উঠে পড়ুন। এবার আসল কথায় আসি। কথা হলো, ওই যে বললাম যে আমরা সঙ্গীত বিষয়ে যারা মিউজিক ভিডিও বানাই বা অডিও এর কাজ করি গানের ক্ষেত্রে, তারা সবাই কেমন যেন একটু কমার্শিয়াল লেভেলে, কেউ কাউকে সহযোগিতা করতে চায় না, সবাই যার যার মতো। কিন্তু আসলে এরকম তো হওয়ার কথা না, বা এরকম হওয়া উচিত না। সবাই যদি জানি যে ইউটিউব থেকে, ইউটিউব একটা আর্নিংয়ের একটা ভালো প্রসেস, ইউটিউব বলেন বা ফেসবুক পেজ বলেন, একটা আর্নিংয়ের একটা ভালো প্রসেস, যেখানে আপনি প্রচুর বৈদেশিক মুদ্রা দেশের জন্য নিয়ে আসা সম্ভব। তো এই অভিজ্ঞতার আলোকে বা এইখান থেকে যদি আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, তারা যদি একে অপরকে সহযোগিতা করি, একে অপরের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিই, তাহলে তো আমরা প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি খুব সহজেই। কারণ এখানে একটা অপার সম্ভাবনা, বিশাল বিলিয়ন বিলিয়ন ডলারের একটা প্ল্যাটফর্ম, এই অনলাইন প্ল্যাটফর্ম। যদি এখান থেকে আমরা আর্ন করতে পারি, সেটা অবশ্যই দেশের জন্য মঙ্গল। কারণ এই আর্নগুলো হতে শুধু যে আমাদের ফ্যামিলি মেনটেন করা তা না, এক্ষেত্রে আমাদের ফ্যামিলি মেনটেন করার পরেও আমরা এগুলো বিভিন্ন বিনিয়োগ খাতে এগুলো করা সম্ভব। বিশেষ করে যারা ফ্রিল্যান্সিংয়ের সাথে জড়িত, তারা হয়তো IT সেক্টরে ইনভেস্ট করবেন, এটা স্বাভাবিক। তো অন্য বিষয়ে কথা না বলি, ওদিকে আবার ঘুরিয়ে পিছিয়ে কথা ওদিকে নিয়ে যায়। কারণ হলো যে আজকের এই থাম্বনেলের উপরে নির্ভর করে। থাম্বনেলে লেখা আছে যে গানের যত কথা। আমার একটা ক্ষোভ আছে বা একটা অভিমান বলতে পারেন, ক্ষোভ না অভিমান। অভিমানটা হলো, আমরা যারা মিউজিক ভিডিও তৈরি করি, বেশিরভাগ সময় আমরা খেয়াল করি বা এই যাবৎ পর্যন্ত হয়ে আসছে চিরাচরিত নিয়মে, সেটা হলো যে যারা মূল শিল্পী, সবাই শুধু শিল্পীকেই প্রায়োরিটি দেয়, কিন্তু একটা গান এর পিছনে আরও অনেক মানুষ জড়িত বা আরও অনেকের পরিশ্রম জড়িত, কিন্তু মানে অনেকেই, ম্যাক্সিমাম মানুষই ওইদিকে খুব একটা ফলো আপ করে না। শুধুমাত্র বেসিক্যালি যারা এই গানটা, যেমন ধরেন একটা গান ভালো হলো, হিট করলো খুব, কে গাইছে, কোন শিল্পীটা গাইলো, আমরা ওনাকেই প্রায়োরিটি দিয়ে থাকি। ঠিক আছে, শিল্পীরাও শ্রদ্ধার পাত্র, শ্রদ্ধার পাত্র, ওনারা পরিশ্রম করে বা ওনাদের এটা ইয়ে আছে, কিন্তু এই গানের পিছনেও অনেকে কাজ করে থাকে, আমরা তাদের খবর রাখি না। বা একটা গান ধরেন খুব বেশি ভাইরাল হলো, আমরা তখন ওটা খুঁজি না যে এই দেখি তো এই গানের কথাটি কে লিখেছেন, কথাগুলো কে লিখেছেন বা এই গানের সুর কে করেছেন, এরকম হয় না। এভাবে হয়ে আসছে আর কি। কিন্তু এই নিয়ম থেকে আমাদের বের হয়ে আসতে হবে। একটা গানের ভালো কথা থাকলে অবশ্যই কথাগুলো যিনি লিখেছেন তার মূল্যায়ন করতে হবে, করা উচিত, করতে হবে বলতে করা উচিত, এটা আমি মনে করি আর কি। এখন আমার সাথে অনেকে দ্বিমত থাকতে পারেন, তো তবে আপনাদের পরামর্শ আমি চাই এই বিষয়ে। যার যার যে ওপিনিয়ন সেগুলো অবশ্যই যদি একটু কমেন্ট করে জানাতে পারেন, হ্যাঁ, কমেন্টে জানান, তাহলে হয়তো ভালো হয়। আর কিছু কথা, আরও কিছু কথা আছে, যেমন ধরেন একজন সিঙ্গার হিসেবে যদি যে কেউ তাদের প্ল্যাটফর্ম খুঁজে পেতে চান বা একটু ভালো কিছু করতে চান, তাহলে সিঙ্গাররা সাধারণত দেখি কভার সঙের উপর বেশি একটু আকৃষ্ট, কারণ ইতিমধ্যে যেই গানগুলো অলরেডি ভাইরাল হয়ে গেছে, সিঙ্গাররাও বা যারা প্রফেশনাল সিঙ্গার তারা ওই গানগুলোই কভার সং করতে একটু স্বাচ্ছন্দ্য বোধ করে। কারণ এর কারণও আছে একটা, এই কারণ হলো আসলে আমরা সবাই বিজনেসটাই প্রাধান্য দিই, কারণ দিন শেষে সবার প্রয়োজন হলো আর্ন বা টাকা। তো সেক্ষেত্রেই ওইদিকে চিন্তা করে আমরা কভার সংগুলো একটু বেশি করি। আর মৌলিক গান ওক্ষেত্রে এই কারণে মৌলিক গান খুব একটা আমাদের দেশে আসছে না, খুব কম আসছে। এর কারণ হলো বিভিন্ন জায়গায় কিন্তু মৌলিক গানে কিন্তু অভাব নাই এদেশে। এখন অনেক মানুষ এই গান গান লিখছে, গানের সুর করছে, বা এখন কম্পোজিংয়ের সাথে জড়িত অনেক মানুষ, এগুলো বাড়তেছে, এগুলোতে মানে এগুলোর সংখ্যা দিন দিন ক্রমান্বয়ে বেড়েই চলেছে। কিন্তু আমরা যারা দেখি, আমরা যারা গানগুলো যাদের ভালো লাগে দেখি, তারা করি কি একটা মানে ওই যে আমরা একটা কেমন যেন একটা বন্ডিংয়ের ভিতরে পড়ে আছি। শ্রোতারা এখন যে কথাগুলো বলবো একটু শ্রোতাদের উদ্দেশ্যে, আমরা শ্রোতারা নিজের একটা বন্ডিংয়ের ভিতরে পড়ে আছি। এবং কি বন্ডিং, যে গানগুলো অলরেডি মানুষ দেখে বা দেখেছে বা ভাইরাল হয়েছে, আমরা ঘুরে ফিরে ওই গানগুলি শুধু শুনি। আমরা নতুন কোনো গান যদি কেউ লিখলো, সুর করলো, গাইলো, আমরা হয়তো কি করি 20-30 সেকেন্ড একটু দেখে উড়ে স্কিপ করে চলে যাই। আমার মনে হয় এটা ঠিক না। হ্যাঁ, আসলে গানগুলো সম্পূর্ণ শোনা উচিত। হ্যাঁ, গান সম্পূর্ণ শ্রবণ করে এরপরে যদি ভালো না লাগে আপনি হয়তো কমেন্টে ওই গানের ল্যাকিংসগুলো কি, গানে কি কি ভুল করা হয়েছে, কথায় ভুল থাকলে, সুরে ভুল থাকলে, বা গায়কিতে ভুল থাকলে, অথবা প্রেজেন্টেশনে ভুল থাকলে, মানে ভিডিওগ্রাফিতে ভুল থাকলে, একজন ভালো ইউটিউবের একজন ভালো দর্শক হিসেবে আপনার কমেন্ট করা উচিত। কমেন্ট করলে হলো কি, যারা এই গানগুলো পাবলিশ করলো বা এর সাথে জড়িত যারা, তারা তাদের যেই ভুলগুলো শুধরে নিতে পারলো বা একটা সুযোগ পেল। দর্শকদের উদ্দেশ্যে আমার এতটুকু কথা। আমার এ কথায় হয়তো অনেকে যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার কথাতেও ল্যাকিংস থাকতে পারে, ভুল থাকতে পারে। এই কথাগুলোই বা এই ইগুলাই, এই বিষয়গুলাই আপনারা সবাই একটু কমেন্ট করে যাবেন। হ্যাঁ, এতটুকু আমার আপনাদের প্রতি একটা ওপিনিয়ন, আপনাদের প্রতি একটা আবদার, এই জিনিসগুলো একটু কমেন্ট করবেন।
প্রায় 10 মিনিট যাবৎ লাইভে আছি। আমি এখন আসি আমার লাইভের প্রসঙ্গে। প্রায় 10 মিনিট যাবৎ, প্রায় 10 মিনিট, 9 মিনিট 38 সেকেন্ড আমার সাথে, হ্যাঁ, এই লাইভে প্রায় 6 জন যুক্ত হয়েছেন দেখতে পাচ্ছি। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট, আপনাদের মতামত, এর উপরে ভিত্তি করে মূলত এই Bangla Music Train তার যে গতি, তার যে স্পিড আস্তে আস্তে বাড়বে বলে আমি মনে করি। এর পিছনে বা এর পিছনে বলেন বা সামনে বলেন, এর একমাত্র এই মানে এই যে Bangla Music Train, এটাকে একদম মূল চালিকা শক্তি হিসেবে বা মূল ড্রাইভার যাকে বলি, এটা কিন্তু দর্শক, একমাত্র দর্শকরা। আমি 100% প্রায়োরিটি তাদেরকে দিব যারা এই চ্যানেলের দর্শক আছেন, তারা অবশ্যই এই Bangla Music Train ইউটিউব চ্যানেলের যে এগুলো হয় এগুলো কমেন্ট করবেন আর কি। আশা করি আমার শ্রদ্ধাভাজন কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনি? বাংলা মিউজিক ট্রেনের সাথে থাকবেন, সাপোর্ট করবেন, ভালোবাসা নেবেন। আপনাকে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। সমসাময়িক বিষয় নিয়ে একটু এগুলো একটু গানের কথা, এখন পাশাপাশি একটু সমসাময়িক বিষয় নিয়ে একটু কথা বলি, যেমন আবহাওয়া, পরিবেশ, রাজনীতি তো আমি তেমন বুঝি না, বা করতেও চাই না, বা ওভাবে জড়াতে চাই না। সাধারণ মানুষের পক্ষে কাজ করি, সাধারণ মানুষকে নিয়ে কাজ করি। এখন হ্যাঁ, এখনকার যে পরিবেশটা, আবহাওয়া নিয়ে একটু কথা বলি। হ্যাঁ, ভালো লাগতেছে। জানালা খোলা, ঝিরঝির বাতাস বইছে। আজকের যে ওয়েদার, আমার ছেলে আবার আমাকে শিখিয়ে দিচ্ছে, ওয়েদার বলো বাবা, ওয়েদার বলো। হ্যাঁ, আজকের যে ওয়েদার খুব ভালো, খুব বেশি রৌদ্র না, বাতাস আছে, না গরম না ঠান্ডা, এরকম একটা নাতিশীতোষ্ণ আবহাওয়ায় আছি আমরা। ভালো, মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া, ভালো লাগছে।
সর্বোপরি সর্বশেষে আমি আপনাদের সামনে যেহেতু আজকের এই থাম্বনেইলে লিখেছি গানের যত কথা, এ কারণে একটা গানের কিছু লিরিক্স সামান্য হালকা সুরে একটু উপস্থাপন করি বা করছি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর এ ধরনের গানের কথা যদি প্রয়োজন মনে করেন, আপনাদের প্রয়োজন হয়, এখন বাংলাদেশে তো ইউটিউবার প্রচুর, ইউটিউবার, এর সংখ্যা আরও দিন দিন বাড়বে। যারা মিউজিক ভিডিও নিয়ে কাজ করেন, যারা মিউজিক ভিডিও নিয়ে কাজ করেন তারা অবশ্যই যদি একটু সাপোর্ট করেন। ওই যে আমি প্রথমে বললাম যে আমরা যারা এদেশের মানুষ আছি, বাংলাদেশের মানুষ, তারা একে অপরের আসলে সাপোর্ট করি না, সহযোগিতা করি না। এটা করা উচিত বলে আমি মনে করি। আমাকে, হ্যাঁ, আমার এই লাইভে যুক্ত হয়েছেন, চ্যানেল হলো কি FF99, উনি আমাকে কমেন্টও করেছেন। হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া সাথে থাকার জন্য, Bangla Music Train এর সাথে থাকার জন্য, সাপোর্ট করার জন্য, কমেন্ট করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসলে অ্যাকচুয়ালি গানের লিরিক্স বলতে চাচ্ছিলাম তো, কিন্তু এদিকে আবার আসরের আজান হচ্ছে
এলএফটি এখানে
শীঘ্রই,
লোকটি এখানে বিরত করা হলো।
তাড়াতাড়ি
এলএফটি এখানে বিরত
গাইয়া গান বলো শুনি। আজান দিচ্ছে তো ভাইয়া, আজানটি শেষ হোক, আমি লাইভে আছি। আসরের আজানের এই আজানটা শেষ হলেই আমি গানটা গাবো।
বল কি ভাইয়া, আমি তোমাকে কাছে আরেকটা লাইভ পাঠাইতেছি।
যারা এই লাইভটির সাথে Bangla Music Train এর লাইভে যুক্ত হয়েছেন, আবারও তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। হ্যাঁ, আজান শেষ হয়েছে, আমি দ্রুত লাইভটি এন্ডিং করব এবং শেষ চলে যাওয়ার আগে, শ্রোতা বন্ধুরা, চলে যাওয়ার আগে আমার লেখা গানের লিরিক্সটা একটু সুরে সুরে বলছি, আশা করি ভালো লাগবে।
হ্যাঁ, নামাজ, আসরের নামাজ, হ্যাঁ পড়তে যাব অবশ্যই। হ্যাঁ, নামাজ পড়ি, অবশ্যই পড়ি,
রোজা করো।
নামাজ পড়তে যাব।
আমার আল্লাহ বলছেন নামাজ আমার আল্লাহ
ইতিমধ্যে লাইভটা 16 মিনিট 15 সেকেন্ড অতিবাহিত হয়েছে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো লাইভ এখানেই
আমার আল্লাহ বলছেন
লাইভের সমাপনী টেনে আনছি। ভালো থাকবেন, যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমার এই লাইভটি শেয়ার করবেন।
ওই নামাজ।
আর যারা অলরেডি কথা বিভিন্ন কমেন্ট করেছেন, অবশ্যই তারাই আমার খুব সাপোর্টার বা ভালো লেগেছে। যেহেতু আজান হয়ে গিয়েছে, আর সম্ভব না এই লাইভটি আমার কন্টিনিউ করা। অতএব যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Thank you.
আমার আল্লাহ বলছেন মানুষের হুনাইয়া কোনো লাভ নাই, মানুষ হইতেছেন।